আলহামদুলিল্লাহ, ভোলা চেয়ারম্যান বাজার ইবনে সিনা মেডিকেল হলের কাজ আমরা সম্পন্ন করলাম। তো আমাদের কাজগুলা, আমাদের ডিজাইনগুলা যেভাবে ওনারা চাইছে ওইভাবে পাইছে কিনা বা এর থেকেও কি ভালো হয়েছে কিনা আমরা এখন জানবো ইবনে সিনা মেডিকেল হলের
সিনিয়র স্টাফ।
সিনিয়র স্টাফ সুফিয়ান ভাই থেকে। হ্যাঁ, তো জি সুফিয়ান ভাই, আমাদের কাজগুলা আপনাদের কেমন লাগছে বা যেভাবে আপনাদের ডিজাইন চাইছেন ওইভাবে পাইছেন কিনা বা এইটা একটু আমাদেরকে বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভাবিনি যে আমাদের যেরকম চাওয়া ছিল হ্যাঁ ওরকম হবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কাজগুলা। এই যে কত সুন্দর ডিজাইন, আমি কখনো ভাবিনি যে এত সুন্দর হবে আপনাদের ডিজাইনগুলা, অসাধারণ হয়েছে। আর ড্রয়ার গুলো একেবারে ইজি ভাবে, একেবারে অনেক সুন্দর ড্রয়ার গুলা, হুম অনেক অসাধারণ ভাবে হয়েছে সব কাজগুলা। আপনাদের ড্রয়ার গুলা কেন আছে দেখেন, অনেক সুন্দর। আহ তো আমাদের চরফ্যাশনে এই আমার সম্ভবত এই অনেক সুন্দর, বা এভাবে আর কেউ করতে পারছে কিনা জানি না, আমার জানা নাই, আমি যতটুকু জানি। তো অনেক সুন্দর হয়েছে আমাদের এই ইবনে সিনা ফার্মেসিটা, অনেক ডেকোরেটর বা যেভাবে লাইটিং সবকিছু আপনাদের আহ আপনাদেরকে আমরা অনেক, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। আপনাদের কাজগুলো অনেক সুন্দর হয়েছে, যেটা আপনাদেরকে অনেক ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ,
আশা করি আপনাদের আহ সারা বাংলাদেশে আপনারা প্রচারিত হবেন এবং আপনাদেরকে মানুষ ডাকবে। আপনাদের কাজগুলো অনেক অসাধারণ ভাবে হয়েছে। আল্লাহ হাফিজ।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা কাজগুলা টোটাল হ্যান্ড ওভার করলাম, এখন আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা কোন বিভাগে পড়ছে এবং কি আপনার কোন জেলা ইয়েটা?
এটা হচ্ছে বরিশাল বিভাগের অন্তর্গত ভোলা জেলার চরফ্যাশন উপজেলা, চেয়ারম্যান বাজার। জি,
আর আপনাদের শপের নামটা কি?
আমাদের দোকানের নাম হচ্ছে ইবনে সিনা মেডিকেল হল, চেয়ারম্যান বাজার, সদর।
কটা কটা বাজে?
আল্লাহ হাফেজ।
হয়েছে? কাজগুলো সব ইজি আছে,
এটা পঞ্চাশ, চারটে পঞ্চাশ।
আধা ঘন্টা পৌনে এক ঘন্টা।
সোজা যাবেন।
ফিজিক্যাল লোক গরম বেশি
হ্যাঁ।
এটা বান্ধা এই জন্য ওই যে বিদেশে।
এদিকে আরো উঠে আটকে যাচ্ছে।
ব্যাগের মধ্যে মাইক্রোফোন আছে, মাইক্রোফোন গেল আছে।
ড্রয়িংগুলো করে দেখাবো।